raiganj এর প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরীর পাঁচ বছরের ব্যর্থতাকে হাতিয়ার করে প্রচারে নেমেছে তৃণমূল কংগ্রেস। শনিবার raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে প্রচারে এসেছেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়। কালিয়াগঞ্জের নজমু নাট্যমঞ্চ দলীয় কর্মী সভার ভাষণ দেন মন্ত্রী বাবুল সুপ্রিয়। দলীয় কর্মসূচি শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাবুল অভিযোগ করে বলেন, দু হাজার উনিশ সালে এই কেন্দ্রের মানুষ বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীকে জয়ী করে লোকসভায় পাঠিয়েছিলেন। দেবশ্রী চৌধুরী কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পেয়েছিলেন। তিনি মন্ত্রী হয়ে আসানসোলের উন্নয়ন কি করেছেন সেখানকার মানুষ জানেন, কিন্তু দেবশ্রী দেবী দীর্ঘ পাঁচ উল্লেখযোগ্য কি কাজ করেছেন তার কোনো রিপোর্ট কার্ড নেই। এমনকি raiganj লোকসভা কেন্দ্রের মানুষের সঙ্গেও যোগাযোগ রাখেননি বলে মন্ত্রী অভিযোগ করেন। বিজেপি যেমন কেন্দ্রীয় নেতৃত্বকে প্রচারের কাজে নামিয়েছে, ঠিক তেমনই বসে নেই তৃণমূল কংগ্রেসও। উভয় দলের রাজনৈতিক প্রচারের সরগরম হয়ে উঠেছে জেলার রাজনীতি। ভোটের ফসল কার ঘরে বেশি ওঠে তা দেখার অপেক্ষায় raiganj কেন্দ্রের মানুষ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.